আমার ভাইরা, আজকে যারা মুসলমান দাবি করছে, আজকে যারা মুখের মধ্যে স্বীকার করে নিচ্ছে আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তাদেরকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, দুনিয়ার ময়দানে তুমি লক্ষ্য করে দেখবা অনেক মানুষ মুখের মধ্যে স্বীকার করে নেবে আমরা ইমানদার, আমরা মুসলমান। তারা মুখের মধ্যে স্বীকার করে নেবে আমরা মুসলমান, আমরা ইমানদার, কিন্তু নবী গো, তারা এটাও স্বীকার করে নেবে আমরা আখিরাতকে বিশ্বাস করি, আমরা কিয়ামতকে বিশ্বাস করি, আমরা আখিরাতকে বিশ্বাস করি। নবী সাবধান সাবধান হয়ে যান, ওরা মুখে মুসলমান দাবি করলেও ওরা প্রকৃত পক্ষে অন্তরে মুসলমান হতে পারবে না। আমার ভাইরা, আপনি যদি পরিপূর্ণ মুসলমান হতে চান তাহলে আপনার কাজ হতে হবে মুসলমানের মতো। কিন্তু আমার ভাইরা, আজকে লক্ষ্য করে দেখেন, আজকে মুসলমানের সন্তানেরাই আজকে গান বাজানোর আয়োজন করতেছে, আবার ওই মুসলমানের সন্তানেরাই আজকে স্টেট কাঁপিয়ে নারী নর্তকী দিয়া আজকে সমাজটা সয়লাব করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপন যারা যে মাহফিল সেই সময় অনুষ্ঠিত হচ্ছে যেই সময় মানুষ নতুন বছর উদযাপন করার জন্য গান বাজনা, ঢোল তবলা এবং নর্তকীদের নাচে মাতোয়ারা হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আমার প্রিয় ভাইয়েরা, একজন মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে একজন মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে একজন মুসলমানের জীবনে যখন নতুন বছর আসে, এই নতুন বছরটা ইবাদতের মধ্য দিয়ে কাটানো। কিন্তু আজকে আমরা লক্ষ্য করে দেখছি পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যেই দেশে ফজরের আজানের পরে মানুষের ঘুম ভাঙে, এশার আজানের পরে মানুষ ঘুমাতে যায়, এই দেশে নতুন বছর উদযাপন করার জন্য আমার দেশের সোনার সন্তানেরা গান বাজনা কনসার্টের আয়োজন করছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নতুন বছর ইবাদতের মাধ্যমে যদি আপনি উদযাপন করেন, এই নতুন বছর উদযাপন করে এই নতুন বছর ইবাদতটা এমন হতে হবে যে ইবাদতের মধ্য দিয়ে এই বছরে আল্লাহ রাব্বুল আলামিন যত আযাব এবং গজব দিবেন, আপনার ইবাদতের মধ্য দিয়ে যেন এই আযাব এবং গজবগুলো আল্লাহ তাআলা দূর করে দেয়। এজন্য আমার ভাইয়েরা, আজকে এত সুন্দর একটি আয়োজন আপনারা করেছেন, এই আয়োজনের মঞ্চে যদি মানুষ দূর দূরান্ত থেকে এসে যদি ঘুরে যায়, তাহলে এই মাহফিল আপনাদের ব্যর্থতা ছাড়া আর কিছু হতে পারে না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপর ইনশাআল্লাহ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করে, এজন্য সকলেই দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের বাণী, কোরআনুল কারীমের মহাগ্রন্থ আল কোরআনের বাণীগুলো যেখানে প্রচার করা হয়, প্রসার করা হয়, এই ময়দানগুলোতে কেউ যদি বসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের মাহফিলকে সম্মান করার কারণে, কোরআনকে সম্মান করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের জন্য কোরআনুল কারীমকে সুপারিশ হিসেবে রেখে দিয়ে দেয়। আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, কোরআনুল কারীমের তাফসীরুল কোরআন মাহফিল আপনারা দিয়েছেন। এই তাফসীরুল কোরআন মাহফিলে আজকে যারা বসতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের অন্তরটাকে ঈমানি নূর দিয়ে পরিপূর্ণ করে দিবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, একান্ত আপনজনেরা আমার, এজন্য কোরআনের মাহফিলে যদি কেউ বসে যায়, আল্লাহর নবী বলেন, কোরআনের মজলিসে যারা বসে যায়, যেই জায়গার ভিতরে বসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাটা তার জন্য কিয়ামতের ময়দানে সাক্ষী হিসাবে রেখে দিয়ে দেয়। আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ নবী আরো বলেন, যারা কোরআনুল কারীম শোনার জন্য, বোঝার জন্য যারা কোরআনের মজলিসে বসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের ভিতরে তার পিতা এবং মাতার কবরের আযাবগুলো সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ঈমানদারেরা, তোমরা যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ডাক দিয়ে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, তোমরা রবকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করবা, কেমন পরিমাণ ভয় করা দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ওই পরিমাণ ভয় করো যেই পরিমাণ ভয় করা তোমাদের পক্ষে দরকার। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ঈমানদারেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা যথাযথ ভয় করো এবং তোমরা যথাযথ ভয় করার পরে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান হতে পেরেছ। আমার প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা আবার এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর বর্ণনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিনকে কি পরিমাণ ভয় করা প্রয়োজন আপনার জন্য। আল্লাহকে ভয় করার উদ্দেশ্য এবং আল্লাহকে ভয় করার অর্থই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের যত বিধান আছে, ইসলামের ভিতরে যত বিধিবিধান আছে, সব বিধিবিধানগুলোকে আপনাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজটা নিষেধ করে দিয়েছেন আপনাকে ওই কাজটা ছেড়ে দিতে হবে এবং ওই কাজটার ধারের কাছেও আপনাকে যাওয়া যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ভয় কলিজার ভিতরে যাদের থাকবে, আল্লাহর তাকওয়া যাদের অন্তরের ভিতরে থাকবে, আমার ভাইয়েরা, আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতরে থাকবে তার তারা কিরকম মানুষে পরিণত হবে একটু আসেন আলোচনা করি। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতায় বসে আছেন। গভীর রজনীতে হযরত ওমর তার রাষ্ট্রের মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা কালো একটা চাদর গায়ে দিয়া রাতের বেলা তার রাজ্যের মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য রওনা করে দিলেন। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দূর যাওয়ার পরে হযরত ওমর লক্ষ্য করে দেখলেন একটা জীর্ণ শীর্ণ কুটিরের ঘর থেকে এক দুইজন মহিলার আওয়াজ আসতেছে, দুইজন মহিলা কথা বলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে ওই বাড়িটি লক্ষ্য করলেন এবং একটু কাছে গেলেন। কাছে গিয়ে ওই বাড়িতে একটু শোনার চেষ্টা করলেন তারা কি আলাপ করতেছে, তারা অভাবে অনাটনে আছে নাকি তারা এই রাষ্ট্রকে নিয়ে কোন কোন পরিকল্পনা করছে। আমার ভাইরা, একান্ত আপনজনেরা আমার, খলিফাতুল মুসলিমিন এমন একজন শাসক ছিলেন যেই শাসক রাজ্যের মানুষ যদি না খেয়ে থাকতো, খলিফা ওমর যদি রাত একটা বাজতো, দুইটা বাজতো, তিনটা বাজতো, ওই মানুষের বাড়িতে গিয়ে গিয়ে খাবার পৌঁছে দিত। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, একান্ত আপনজনেরা আবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দরজার আগে একটু কান পেতে শুনলেন ওই বাড়ির ভিতরে দুইজন মহিলা গল্প করছে। দুইজন মহিলার ভিতরে একজন ছিলেন তার বাপ আর একজন ছিলেন মেয়ে। মা এবং মেয়ে দুইজন কথাবার্তা বলছে। কি কথাবার্তা সেখানে বলছে? মা মেয়েকে ডাক দিয়ে বলছে, ও আমার কলিজার টুকরা মেয়ে রে, ও আমার সন্তান রে, আজকে গাভী থেকে দুধ দহন করেছ, এই দুধ দহন করার কারণে এই দুধ দহন কতটুকু হয়েছে? অন্য দিনের চেয়ে আজকে আমি লক্ষ্য করে দেখলাম অন্য দিনের পরিমাণে আজকে দুধ অনেক কম হয়েছে। ও আমার মেয়ে রে, আজকে দুধ যেহেতু কম হয়েছে, এই দুধের ভিতরে একটু তুমি পানি মিশিয়ে দাও। আমার মেয়েরা, একান্ত আপনজনেরা আবার এই দুধের মধ্যে পানি মিশানোর কথাটা মেয়ে যখন শুনলো, মেয়ে ডাক দিয়ে বলে, মা রে, তুমি কি জানো না এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। এই ওমর তো সেই ওমর, যেই ওমর রাস্তা দিয়ে যদি একবার হাঁটে ওই রাস্তায় শয়তান চল্লিশ দিন যেতে ভয় পায়। ও আমার মা রে, এই কথাটা তুমি একবার বলেছো, আর একবার বলার চেষ্টা করো না। ও আমার মা, তুমি যে দুধের মধ্যে পানি খাদ্যে ভেজাল নিতাম মিশাতে চাও, এই কথাটা যদি হযরত ওমরের কানে যায় তাহলে তোমার আমার কি অবস্থা হবে তুমি কি একবার আন্দাজ করতে পারছো? মা একটু ধমক দিয়ে মেয়েকে বলছে, মেয়ে তুমি কি আমার চাইতে একটু বেশি বোঝো? এই রাষ্ট্রের প্রেসিডেন্ট খলিফা ওমর, তাতে কি হয়েছে? ও আমার মেয়ে রে, এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত ওমর, তাতে কি হয়েছে? ও আমার মেয়ে, দুধের মধ্যে যদি পানি মিশাও এই গভীর রজনীতে অমর কি এসে দেখবে? অমর তো দেখবে না, অমর এত রাত্রিতে ঘুমিয়ে পড়েছে। আল্লাহর বান্দি, আমার আল্লাহর বান্দি আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে। আমার ভাইরা, আমার বাচ্চা ছাড়া, এই কথাটা থেকে একটু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে রবের ভয় কতটুকু আপনার অন্তরে থাকে প্রয়োজন। আল্লাহর বান্দি, আল্লাহর বান্দি তার মাকে বলছে, মা রে একটু চিন্তা করে দেখ, একটু চেতনা করে দেখ, যেই অমর, যেই অমরকে আল্লাহ রব্বুল আলামিন রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন, যে অমর গভীর রজনীতে মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের রাষ্ট্রের মানুষের খবর নেয়। ও আমার মা রে, এই খবর খবর যদি অমরের কাছে চলে যায় তাহলে কি অবস্থা হবে? আল্লাহর বান্দির বাপ ডাক দিয়ে বলল, মেরে, এত গভীর রজনীতে অমর কি দেখতেছে? আমরা তো অমরের চোখের সামনে এই কাজ করতেছি না, কিংবা অমরের কানে যে যাবে এরকম কোনো ব্যবস্থা নাই। আমার মেয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটা এত পছন্দ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের মনটা নরম করে দিলেন। মেয়েটা ডাক দিয়ে বলল, মা, ও আমার মা, একটু চিন্তা করে দেখ, তুই আজকে ওমরের চোখটা ফাঁকি দিতে পারবি, ওমরের রাষ্ট্রের র্যাব বাহিনী, সেনাবাহিনী, পুলিশ প্রশাসনের চোখটা ফাঁকি দিতে পারবি রে মা, কিন্তু একটাবার চিন্তা করে দেখ, তোরা আর আমার রব যিনি, ওমরের রব যিনি, ওই রব তো কখনো ঘুমিয়ে থাকে না। আজকে তুই অমরের চোখ ফাঁকি দিয়ে দুধের মধ্যে পানি মিশালি, ওরে মা, কিন্তু অমরকে যে আল্লাহ সৃষ্টি করেছে, ওই অমর, ওই আল্লাহ, ওই আল্লাহর চোখ তো তুই ফাঁকি দিতে পারবি না। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দির মনে এত পরিমাণ আল্লাহর ভয় তাকওয়া ছিল, খাদ্যের মধ্যে পর্যন্ত ভেজাল মিশায় নাই। আমার ভাইয়েরা, আমার বাচ্চা ছাড়া, আমি একটু কথাটা বোঝাতে চাইলাম এইভাবে, আপনার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আপনি তো কখনো খাদ্যে ভেজাল দিতে পারবেন না। আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে থাকবে ওই মানুষটা ব্যবসার মধ্যে কখনো দুই নম্বরে করতে পারবে না। আমার ভাইয়েরা, যে মানুষটার ভিতরে আল্লাহর ভয় তাকওয়া থাকবে ওই মানুষটা কোনোদিন মানব রচিত আইন মানতে পারে না। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, দুনিয়ার ময়দানে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন তাহলে দশটা উপকারিতা আছে। আমি আপনাদের সামনে এই দশটা উপকারিতার কথা বলে আমি আলোচনায় টেনে নেব। আমার ভাইয়েরা যারা আসছেন বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে যারা দুনিয়ার ময়দানে ভয় করে চলবে, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দিগুলোর জন্য দুনিয়ার ময়দানে দশটা পুরস্কার দিয়ে দেব। কোন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, আল্লাহকে ভয় করলে প্রথম নাম্বার যে পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে আপনাকে দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে পুরস্কারটা আপনাকে দেবে সেইটা হচ্ছে দুনিয়ার ময়দানে আপনার রিজিকের কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। কারণ সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, এই যে রিজিক আপনি খান, এই রিজিক আপনি খান, আপনার পরিবার পরিজন খায়, এই রিজিক আপনার বিবি বাচ্চা বাল বাচ্চারা খায়। আজকে এই রিজিকটা আপনার যেখান থেকে আসে এটা একমাত্র আল্লাহর ফয়সালা থেকে আসে। আমার ভাইরা, এই রিজিক এমন একটা জিনিস, রিজিকটা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, দুনিয়ার কারো হাতে নয়। আপনি যদি আল্লাহর কাছে রিজিকের ফয়সালা তুলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে। আর যদি আপনি যদি রবকে পরিপূর্ণ তাকওয়া অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে আপনার রিজিকের সমস্ত কষ্ট দূর করে দেবে। রিজিক নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনার দশটা ছেলে মেয়ে, এই ছেলে মেয়েগুলো কেমনে খাবে, কেমনে এদের খরচ বহন করবে, এইটা আপনাকে চিন্তা করা লাগবে না। আপনি যদি একমাত্র আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই চিন্তাটা দূর করে দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। এরপরে দুই নাম্বার হলো আল্লাহকে যারা পরিপূর্ণ ভয় করবে, আমার ভাইরা, আল্লাহকে যারা পরিপূর্ণ ভয় করবে এদের দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে এদের সমস্ত কাজগুলো, দুনিয়ার সব কাজগুলো সহজ করে দিবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিন নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনকে যারা দুনিয়ার ময়দানে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শয়তানের সমস্ত চক্রান্ত, শয়তানের সমস্ত চক্রান্ত থেকে, শয়তানের সমস্ত অনিষ্টতা থেকে আমি আল্লাহ তাদেরকে রক্ষা করব। এরপরে আবার ভাইরা চার নাম্বার হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণ তাকওয়া অর্জন করে যারা ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে আসমান এবং জমিনের সমস্ত রহমত এবং বরকতগুলো তাদের জন্য উন্মুক্ত করে দেই। কোন সুবহানাল্লাহ। এরপরে আবার ভাইরা পাঁচ নাম্বার হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা তাকওয়া অর্জন করবে, আমার ভাইরা পাঁচ নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা ক্ষমতা দান করবে, তারা হক এবং বাতিল এই দুইটাকে পার্থক্য করতে পারবে। ছয় নাম্বার আমার ভাইরা ছয় নাম্বার হলো আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহকে যারা তাকওয়া অর্জন করে যারা পরিপূর্ণ ভয় করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে কাফেরদের সকল চক্রান্ত থেকে আমি আল্লাহ তাদের মুক্ত করে দিব। কোন সুবহানাল্লাহ। এরপরে সাত নম্বর হলো যারা আমি আল্লাহকে পরিপূর্ণ তাকওয়া অর্জন করে ভয় করবে, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাত নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তাদের আমলগুলো বিশুদ্ধ করে দিব। এরপরে আট নাম্বার হলো যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি আল্লাহর ভালোবাসা অর্জন করার ক্ষমতা দিয়ে দিব। এরপরে আবার ভাইরা নয় নম্বর বিষয় হলো যারা আল্লাহকে পরিপূর্ণ তাকওয়া অর্জন করে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদের তাদের ভিতরে ইলম এবং জ্ঞান অর্জন করার ক্ষমতা দান করে দিব। এরপরে দশ নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহকে ভয় করবে দুনিয়ার ময়দানে আমি আল্লাহ তাদের কোনো প্রতিদানগুলো নষ্ট হতে দিব না। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, এখন আসেন আমার ভাইরা, দুনিয়ার ময়দানে আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আপনি পরিপূর্ণ আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের ভিতরে যখন আল্লাহর ভয় পয়দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভয় যখন আপনার ভিতরে পয়দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের সমস্ত কষ্টগুলো দূর করে দেবে। আমার ভাইরা, আপনাকে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনাকে রিজিক নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আজকে আমরা রিজিক নিয়ে পেরেশান হয়ে গেছি আমার ভাইরা, আজকে রিজিক নিয়ে আপনি আমি অনেক পেরেশান হয়ে গেছি, আজকে আপনি আমি রিজিক নিয়ে অনেক পেরেশান হয়ে গেছি আমার ভাইরা। আজকে দুনিয়ার ময়দানে আপনি শুধুমাত্র পরিবার পরিজনকে খাওয়ানোর জন্য, পরিবার পরিজনের রিজিকের ব্যবস্থা করার জন্য আজকে গোটা দুনিয়া আপনি ছোটাছুটি করে বের হন। কিন্তু আমার ভাইরা একটি কথা বলে যাই, আজকে যদি আপনি পরিপূর্ণ আল্লাহকে ভয় করে আল্লাহর ভয় আপনার অন্তরের ভিতরে রাখতে পারেন, এই চিন্তা আপনাকে করা লাগবে না। আল্লাহ আপনাকে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা দুনিয়ার ময়দানে করে দিবে কোন সুবহানাল্লাহ। এরপরে আমার ভাইরা দুই নাম্বার হলো আপনি যদি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে আপনার দুনিয়াবি সমস্ত কাজগুলো সহজ করে দেবে, দুনিয়ার যত কঠিন কাজ হোক না কেন। আমার ভাইরা যারা আল্লাহকে একমাত্র ভয় করে, আজকে দেখেন তাদের দিকে তাকান, আজকে তাদের দুনিয়াবি যত কঠিন কাজ আছে আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েব দিয়া তাদের দুনিয়াবি সমস্ত কাজগুলো সহজ করে দিয়ে দেয়। এরপরে আমার ভাইরা আল্লাহকে ভয় করার কারণে, আল্লাহকে পরিপূর্ণ আল্লাহর ভয় তাকওয়া কলিজার ভিতরে রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তানের সমস্ত কুমন্ত্রণা ওয়াসওয়াসা থেকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। আমার ভাইরা আজকে তাকায় দেখেন, একান্ত আপনজনেরা আমার শয়তান যাদেরকে ওয়াসওয়াসা দেয় তারা কেবলমাত্র বাংলার জমিনে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কেবলমাত্র নতুন বছর উদযাপন করার জন্য তারা কনসার্টের ব্যবস্থা করে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আবার প্রাণের ভাইয়েরা আমার, তাদের অন্তরের ভিতরে যদি, কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় তাকওয়া থাকতো, তাদের অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, ওই মানুষের সন্তানেরা, ওই মানুষটা কখনো কনসার্টের আয়োজন করতে পারতো না, নারী নর্তকী দিয়ে কোনোদিন গান বাজনা করতে পারতো না। একান্ত আপনজনেরা আমার, এরপরে হলো আপনি যখন আল্লাহকে ভয় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত রহমত এবং বরকতগুলা আপনার জন্য একটার পর একটা উন্মুক্ত করে দিবে। একান্ত আপনজনেরা আমার, গুরুত্বপূর্ণ পাঁচ নাম্বার বিষয় হলো, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণ তাকওয়া দিয়ে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একটা ক্ষমতা দান করবে, যেই ক্ষমতা হলো আপনি দুনিয়ার ময়দানে হক এবং বাতিলকে আপনি চিনতে পারবেন। হক কোনটা, বাতিল কোনটা, এই দুইটা জিনিস আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেবে। এই দুইটা জিনিস আপনি দুনিয়ার ময়দানে পার্থক্য করতে পারবেন। আমার ভাইয়েরা, আজকে লক্ষ্য করে দেখেন, হক এবং বাতিল তারাই পার্থক্য করে করতে পেরেছে। আজকে যারা পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনকে তাকওয়া অর্জন করে যারা ভয় করেছে, আল্লাহর ভয় একমাত্র কেবলমাত্র যাদের অন্তরের ভিতরে আছে, তারা কেবলমাত্র দুনিয়ার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কুদরতি ক্ষমতা দিয়ে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিনকে তারা চিনতে পেরেছে। এজন্য আজকে দুনিয়ার ময়দানে বাতিল শক্তির সাথে তারা মোকাবেলা করে যাচ্ছে। আমার ভাইয়েরা, আজকে আপনি তাকান, আজকে আপনি তাকান দুনিয়ার ময়দানে যারা একমাত্র রবকে ভয় করে চলেছে, দুনিয়ার ময়দানে যারা একমাত্র রবকে ভয় করেছে, রবের ভয় যাদের অন্তরের ভিতরে এসেছে, দুনিয়াবি কোনো কিছু তাদের অন্তরের ভিতরে নাই, আমার ভাইরা তাদের উপরে বিপদ আপদ মুসিবত চলে এসেছে। একান্ত আপনজনেরা আবার আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণ ভয় করবেন, পরিপূর্ণ ভয় করার পরে আমার ভাইয়েরা এই পরিপূর্ণ ভয় করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে আপনাকে বিভিন্ন বিপদ আপদ মুসিবতের মধ্যে ফেলবে। একান্ত আপনজনেরা আবার বিপদ আপদ মুসিবতের মধ্যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য ফেলবে। কিন্তু আমার ভাইয়েরা, আপনি যখন রবকে একমাত্র কেবলমাত্র ভয় করবেন, বাতিল শক্তিরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই থাকবে, করতেই থাকবে। কিন্তু আমার ভাইয়েরা, বাতিলরা যতই আপনার বিরুদ্ধে চক্রান্ত করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে সাহায্য করা আমার আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন।
ভয় কলিজার মধ্যে সৃষ্টি করেন, আল্লাহর ভয় কলিজার অন্তরের আপনার কলিজার ভিতরে তৈরি করেন, আল্লাহর তাকওয়া অন্তরের ভিতরে ঢোকায় নেন। আমার ভাইরা, আল্লাহকে যদি আপনি পরিপূর্ণ ভয় করেন, এই দুনিয়ার ময়দানে আপনার কোনো টেনশন থাকবে না, আখিরাতের জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না আমার ভাইরা। আর যদি আপনি যদি আল্লাহকে ভয় করতে না পারেন, আমার ভাইরা একটু চিন্তা করে দেখেন, মরণের পরে আপনার কবরের কবরের ময়দানটা কঠিন হয়ে যাবে, হাসরের ময়দানটা কঠিন হয়ে যাবে, মিজানের ময়দানটা কঠিন হয়ে যাবে, পুলসিরাতটা আপনার জন্য কঠিন হয়ে যাবে, কবরটা আপনার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আমার ভাইরা, আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘটনাটা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুসলমান হয়ে না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না, কবরে আসিও না, মৃত্যুবরণ করিও না, যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান হতে পেরেছো। এখন আমার ভাইয়েরা, এই আয়াতের এই শেষ অংশের তাফসীর থেকে যতটুকু গবেষণা করে আমি পেয়েছি, আমার ভাইয়েরা, আমরা তো সবাই মুসলমান, আমাদের বাপ থেকে শুরু করে বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে শুরু করে আমরা সবাই মুসলমান। কিন্তু আমার ভাইয়েরা, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন কেন এখানে মুসলমান হওয়ার শর্ত দিলেন? একান্ত আপনজনেরা আমার, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানে তুমি নামে মুসলমান, কিন্তু কামে তুমি মুসলমান হতে পারো নাই। আমার ভাইয়েরা, আপনি যদি মুসলমান দাবি করেন, কলিজার মধ্যে আপনার আল্লাহর ভয় থাকা লাগবে, এটা একমাত্র শর্ত। এরপরে আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ভয় করতে পারেন, আমার ভাইয়েরা, আল্লাহর ভয় যদি কলিজার ভিতরে আপনার থাকে, একান্ত আপনজনেরা আমার, আপনি পরিপূর্ণ মুসলমান এমনিতেই হয়ে যাবেন। আর যদি আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে যান, আপনি পরিপূর্ণ মুসলমান হওয়ার পরে আপনার জীবনের সমস্ত কাজকর্মগুলো মুসলমানের মতো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, কিন্তু একটু লক্ষ্য করেন আমার ভাইরা, আজকে যারা মুসলমান দাবি করছে, আজকে যারা মুখের মধ্যে স্বীকার করে নিচ্ছে আমরা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তাদেরকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, দুনিয়ার ময়দানে তুমি লক্ষ্য করে দেখবা অনেক মানুষ মুখের মধ্যে স্বীকার করে নেবে আমরা ইমানদার, আমরা মুসলমান। তারা মুখের মধ্যে স্বীকার করে নেবে আমরা মুসলমান, আমরা ইমানদার, কিন্তু নবী গো তারা এটাও স্বীকার করে নেবে আমরা আখিরাতকে বিশ্বাস করি, আমরা কিয়ামতকে বিশ্বাস করি, আমরা আখিরাতকে বিশ্বাস করি। নবী সাবধান সাবধান হয়ে যান, ওরা মুখে মুসলমান দাবি করলেও ওরা প্রকৃত পক্ষে অন্তরে মুসলমান হতে পারবে না। আমার ভাইরা, আপনি যদি পরিপূর্ণ মুসলমান হতে চান তাহলে আপনার কাজ হতে হবে মুসলমানের মতো। কিন্তু আমার ভাইরা আজকে লক্ষ্য করে দেখেন, আজকে মুসলমানের সন্তানেরাই আজকে গান বাজানোর আয়োজন করতেছে, আবার ওই মুসলমানের সন্তানেরাই আজকে স্টেট কাঁপিয়ে নারী নর্তকী দিয়া আজকে সমাজটা সয়লাব করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপন জনেরা আমার, আমি গতকালকে নীলফামারীতে গতকালকে আমি নীলফামারীতে রাতের বেলা নীলফামারী থেকে আসার পথে আমি লক্ষ্য করে দেখলাম, আরে নীলফামারী শহরের ভিতরে কত মানুষ, কত মুসলমানের সন্তান, কত মুসলমানের সন্তান রাতের আধারে রাত বারোটা একটা বাজে ছেলে এবং মেয়ে উভয় হাতে হাত রেখে ফুটপাতের মধ্যে হাঁটাচলা করছে। একান্ত আপনজনেরা আমার, একজনের মাথায়ও দেখলাম না সিঁদুর আছে, একজনের হাতেও দেখলাম না শাখা আছে। আমার ভাইয়েরা, তাদেরকে দেখে মনে হলো তারা মুসলমানের সন্তান, কিন্তু আমার ভাইয়েরা আসলে এটা দেখে আমি অবাক হয়ে গেলাম, মুসলমানের দেশে মুসলমানের সন্তানেরা আজও পর্যন্ত আল্লাহর ভয় না থাকার কারণে আজকে মুসলমানের সন্তানেরাই আজকে বেহায়াপনার লুচ্চামি করে বেড়াচ্ছে।